আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। জিন, জাদু, নজর, হাসাদ এবং এর প্রভাবে সৃষ্ট হওয়া শারীরিক মানসিক রোগের একমাত্র শরীয়সম্মত চিকিৎসা হচ্ছে রুকইয়াহ শারইয়্যাহ, যেখানে একজন রাকি অর্থাৎ যিনি Ruqyah করেন কোরআনের আয়াত, হাদিসে বর্ণিত দোয়া এবং বৈধ কথা দ্বারা আক্রান্ত ব্যক্তিকে ঝাড়ফুঁক করেন, সাথে সাথে শরীয়সম্মত এবং দেহের জন্য উপকারী সাপ্লিমেন্ট ব্যবহার করেন, যেমন অলিভ অয়েল, মধু, কালোজিরা ইত্যাদি। এর বিপরীতে আমাদের সমাজে প্রচলিত অধিকাংশ জিন জাদুর চিকিৎসা শরীয়সম্মত না, শিরিক মিশ্রিত, যা একজন মুসলমানের জন্য ইমানের সাথে সাংঘর্ষিক। হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো গণক বা জাদুকরের কাছে আসলো এবং তার কথাকে সত্যায়ন করলো, সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আনিত বিষয়কে অস্বীকার করলো, অর্থাৎ কোরআন এবং হাদিসকে অস্বীকার করলো। তাই আসুন জিন জাদুর সমস্যা সমাধানে একমাত্র রুকইয়াহ শারইয়্যাহকে গ্রহণ করি, নিজের ইমানকে হেফাজত করি। Ruqyah বিষয়ক যে কোনো তথ্য বা সেবা পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন। ধন্যবাদ সবাইকে।